সুপ্রিয় দর্শক, এই জায়গায় আমরা একটি দেখতে পাচ্ছি খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার ভরপুর মাংসের ডাবল বডি, জামাইয়ের মতো দেখেন সেজে আনছে, মনে হয়তো বিয়ে করাইতে আনছে। দেখেন গর্জুটি জাতের একটি মহিষ, ফাটাফাটি দেখেন গলায় মালা দিয়েছে, খুব সুন্দর চমৎকার ভোমরা পশমের অনেক ভরপুর মাংস। চাচা গলায় মালা কেন দিয়েছেন গো? মালা দিলে কি সুন্দর দেখা যায়?
না এলাম হাউস করে, হাউস করে না এলাম।
হ্যাঁ আচ্ছা, হাউস করে নিয়ে আসেন শখের বয়সে। হ্যাঁ দর্শক, মালাটা কিন্তু সে শখের বয়সে দিয়েছে, কিন্তু তাও কিন্তু একটু সৌন্দর্যের জন্য দিয়েছে। দেখেন খুব সুন্দর চমৎকার একটি মহিষ মাশাআল্লাহ, জামালপুর নান্দিনা হাট থেকে। চাচা দাম কেমন চাচ্ছেন এটার গো আজকে? দাম টাম চান নাই? হ্যাঁ দাম টাম কিন্তু চায় নাই, এখানে দামাদামি হয় নাই। চাচা মাংস কেমন আছে বলতে পারেন? দেখেন এটা কিন্তু সুন্দর একটি মহিষ, আমার পড়ায় এক মাথা হয়ে গেছে, খুব সুন্দর চমৎকার। চাচা মাংস কেমন আছে চাচা? বেটা 8 মনের মতো হবে। হ্যাঁ দর্শক 8 মনের মতো হবে। দেখেন খুব সুন্দর চমৎকার। দাদা কয়টা গো আঙ্কেল?
চারটে চারটে
4 দাঁতের। হ্যাঁ দর্শক 4 দাঁতের, দেখেন ভরপুর মাংস আর মাংস, এর পাশাটা দেখছেন 8 মনের বেশি হয় না? হ্যাঁ 8 মনই হবে। দাম কত যাচ্ছেন?
250।
250। দর্শক 8 মন ওজনের 250 তো চা দাম। দেখেন খুব সুন্দর ফাটাফাটি একটি মহিষ, 4 জাতের গোলজুটি জাতের। ওই যে লাল ফিতাটা কেন দিয়েছে?
এটা সবার জন্য
সুন্দর জন্য। হ্যাঁ আপনি শুধু এই ষাঁড় মহিষ নিয়ে আসেন,
না, গাই মহিষ
গাভী মহিষ নিয়ে আসেন না?
না,
ও আচ্ছা, এটা কি গাভী না?
না না, ওটা বড় নাই
হ্যাঁ ভরে নাই, এটা তো আমি ষাঁড় মনে করছিলাম।
না
হে কি বলে খেয়ালই করে নি, এত বড় বকনা মহিষ হয়? হে আল্লাহ কি বলে, এটা শুধু দুধ হবে। হ্যাঁ দুধ আর দুধ হবে, এটা এত বড় মহিষ। 8-10টা হবে না?
না,
7-8টা হবে। হ্যাঁ দর্শক 7-8 লিটার হবে। দেখেন এখনো ভরে নাই, দেখেন সুন্দর চমৎকার। সরি আমি ষাঁড় মহিষ বলে ফেলছিলাম, মনে হয় এটা কিন্তু বকনা একটি মহিষ।